হাই, আমি স্নেহা, আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আমাদের এখানে ইস্টারের জন্য eighteen April to twenty first April অবধি ছুটি ছিল একটা টানা। যদিও আমাদের দূরেও সেরকম কোথাও যাওয়া হয়নি, কিন্তু আমার এক পিসি এই ফ্র্যাঙ্কফুর্টের দিকে আসে, তো অমনি শোনা মাত্র আমরা সানডে একটা মিট করি। আর যেহেতু আমরা অনেক দূরে থাকি, তাই নিজের মানুষদের সাথে দেখা হওয়ার মজাই একটা আলাদা। ওদের যেহেতু অনেকটা দূর চলে যেতে হবে, তাই ওরা চলে গেল। আর আমরাও ফ্র্যাঙ্কফুর্টের আশেপাশে মানে এই নদীর ধারে একটা ছোট্ট ক্যাফে দেখতে পেলাম। আর খুব রোদ যেহেতু, তাই একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এখানে একটু টাইম স্পেন্ড করছি। আর ক্যাফের পাশে একটা ছোট্ট গার্ডেন মতন ছিল। যেহেতু সামার এবার পড়ছে আস্তে আস্তে, তাই ইউরোপের সৌন্দর্য আরও ফুটে উঠছে। দেখো ঘাসের ছোট্ট ছোট্ট সাদা সাদা ফুলগুলো, মনে হচ্ছে কেউ মানে কি বিছিয়ে রেখেছে, এত সুন্দর লাগছে।
Under the boughs where the shadows play, the wind hums songs at the
ধার বরাবর এই সুন্দর এই রাস্তা, কেউ হয়তো গাছের নিচে পিকনিক মতন করছে, কেউ ক্যাফেতে বসে টাইম স্পেন্ড করছে, কেউ হাঁটাহাঁটি করছে। আর এই রাস্তাটাও খুব সুন্দর হাঁটার জন্য। তো ঘোরাঘুরি করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়, দুপুর হয়ে যায়। তো আমরাও ঠিক করলাম যে লাঞ্চটা সেরেই বাড়ি ঢুকবো। তাই ফ্র্যাঙ্কফুর্টের বিখ্যাত সরভানা ভবনে চলে যাই। তো সাগর নেয় মশলা ধোসা আর আমি নিই একটা ছোলে বাটোরে। তো আজকের ব্লগটা এইটুকুই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।